আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি লাউ পাতার বাটা শাক রেসিপি, যেটা হবে খেতে অসম্ভব মজার। তো চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে দিচ্ছি। তারপর দেড় থেকে দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখতে পাবেন পাতাগুলো অনেকটা নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে এগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। একটা কাঠির সাহায্যে একটু পর পর নেড়ে দিতে হবে এগুলোকে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পাতাগুলো। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। তো তো দেখুন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আমি একটা ঝাঁকিতে নিয়ে নিয়েছি। এবার পাতাগুলো ঠান্ডা হওয়ার পর অল্প অল্প করে হাতে নিয়ে চেপে চেপে পাতাগুলো থেকে পানি ঝরিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ঝরাতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো দেখুন আমি এখানে পাতাগুলো থেকে পানি ঝরিয়ে ফেলছি। এবার একটা প্লেটে আমি রেখে দিব পাতাগুলো। এভাবে আমি সবগুলো পাতা থেকে খুব ভালোভাবে চিপে চিপে পানি ঝরিয়ে নিব। তো দেখুন আমার এখানে সবগুলো পাতা থেকে পানি ঝরানো শেষ। এবার একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি পাতাগুলোকে বেটে নিচ্ছি। আমি এই কাজটা শিলপাটাতে করছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করতে পারেন। শুধু পাতাগুলো যেন খুব ভালোভাবে বাটা হয় সেটাই খেয়াল রাখতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখুন এখানে আমার লাউ পাতাগুলো বাটা হয়ে গেছে। তো এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। তারপর এক মিনিটের মতো নাড়াচাড়া করে এগুলো হয়ে যাওয়ার পর উঠিয়ে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের রসুন কুচি করা। তারপর রসুনগুলোকে নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ আগে লবণ দেওয়া হয়েছিল পাতাতে। তারপর বাটা পাতাগুলো দিয়ে জাস্ট এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলেই হয়ে যাবে। আর এই শাকগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই বেশি সময় লাগবে না। তো এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আমি শাকটাকে। তো দেখুন শাকটা কত সুন্দর হয়েছে। আর এই শাক গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও।